বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! পূর্বাশা পরিবহনের পক্ষ থেকে ঢাকাগামী সম্মানিত যাত্রী ভাই বোন বন্ধুদের জন্য এক দুর্দান্ত সুখবর, এক দুর্দান্ত সুখবর, এক দুর্দান্ত সুখবর, এক দুর্দান্ত।
পূর্বাশা পরিবহন ভোর 4টা 15 মিনিটের সময় সামন্তা বাজার থেকে আবদুল্লাপুর। পূর্বাশা পরিবহন সকাল 7টা 45 মিনিটের সময় সামন্তা থেকে আবদুল্লাপুর।
পূর্বাশা পরিবহন বেলা 11টা 15 মিনিটের সময় সামন্তা থেকে আবদুল্লাপুর। পূর্বাশা পরিবহন দুপুর 2টা 30 মিনিটের সময় সামন্তা থেকে চট্টগ্রাম।
পূর্বাশা পরিবহন রাত 9টা 15 মিনিটের সময় সামন্তা থেকে আবদুল্লাপুর।
সরাসরি পদ্মা সেতু ও ফেরি পারাপার হয়ে দিবারাত্রি নিয়মিতভাবে চলাচল করছে পূর্বাশা পরিবহন।
পূর্বাশা পরিবহন সামন্তা থেকে নবীনগর, সাভার, গাবতলী, সায়দাবাদ, রামপুরা, বাড্ডা, নতুন বাজার, এয়ারপোর্ট, আবদুল্লাপুর, সিলেট, চট্টগ্রামের উদ্দেশ্যে নিয়মিত চলাচল করছে পূর্বাশা পরিবহন।
আরে বা, পূর্বাশা পরিবহন স্বপ্নের পদ্মা সেতু ও সরাসরি ফেরি পারাপার হয়ে দিবারাত্রি চলাচল করছে পূর্বাশা পরিবহন।
যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার পরশ নিয়ে নবসাজে সজ্জিত পূর্বাশা পরিবহন ভদ্র স্টাফ দ্বারা পরিচালিত পূর্বাশা পরিবহন, পূর্বাশা পরিবহন, পূর্বাশা পরিবহন, পূর্বাশা পরিবহন।
নীল আকাশের নিচে পিচ ঢালা পথে যাত্রী সেবায় নিয়োজিত পূর্বাশা পরিবহন।
হ্যাঁ ভাই, আপনি আসুন আমাদের যাত্রী হয়ে এবং আমাদের আন্তরিক আতিথেয়তা গ্রহণ করুন। পূর্বাশা পরিবহন।
অগ্রিম টিকিটের জন্য যোগাযোগ করুন পূর্বাশা পরিবহন, খাতুন এন্টারপ্রাইজ কাউন্টার, সামন্তা বাজার। পরিচালনায় Mohammad Aminur Rahman Netaji. Mobile number 01830499699 or 01919305121।
Purbasha Paribahan by choice.
হালকায় চলে যাচ্ছে, ওই যেন মিনাটা তুলতে পারে। হ্যাঁ, সাইড করেন, নিচে মুখে যা গেলে পরে আপনার যেন কাজ হবে। হ্যাঁ, হাইটটা।
থাকবেন?
আর যা সমস্যা নেই, দূরের থেকে নিতে হবে, যা সমস্যা নেই, আমি পেছন থেকে নিয়ে।
আগো বেদিকে।
ঠিক আছে।